পোস্তর বড়া রান্না করব। প্রথমে পোস্ত বেটে নিচ্ছি, লঙ্কা দিয়েছি পোস্তর মধ্যে, পোস্ত বেটে নিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে মেখে নেব। পোস্তর বড়া রান্না করছি, সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে, পোস্তর বড়া ভেজে নিচ্ছি। পোস্তর বড়া ভাজা খেতে খুব ভালো হয়, ভাতের সঙ্গে পোস্তর বড়া খেতে খুব সুন্দর স্বাদের হয়। আর নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? এইভাবে পোস্তর বড়া রান্না করে নিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, নুন হলুদ মেখে বড়া বানিয়ে নিয়েছি, নিয়ে তারপর বড়া ভেজে নিচ্ছি। পোস্তর বড়া ভেজে নিচ্ছি। খুব সুন্দর হয় পোস্তর বড়া রেসিপি, ভাতের সঙ্গে খুব সুন্দর মানায় পোস্তর বড়া। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে লাইক করবেন। পোস্তর বড়া এখন আমি ভেজে নিচ্ছি, আর বাকিদের সবাইকে শেয়ার করবেন। হয়ে গেল দেখুন পোস্তর বড়া রান্না করেছি রেসিপি। পোস্তর বড়া ভাতের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়, এইভাবে বানিয়ে নিয়েছি।